কেমন হয় যদি আপনি 1 লিটার তেলে প্রায় 50 কিলোমিটার পথ অতিক্রম করতে পারেন? শুনতে অবাক লাগছে? হ্যাঁ, আপনি বিশ্বাস করবেন না, একজন মানুষ এমন একটি কার্বোরেটর বানিয়েছিল যেটা দিয়ে গাড়ি প্রতি গ্যালনে প্রায় 100 মাইল যেতে পারত। শুনে অবিশ্বাস্য লাগলেও এটা বাস্তব। আজ আমরা জানব টম ওগলের সেই বিস্ময়কর আবিষ্কার ও তার রহস্যময় মৃত্যুর গল্প। Tom Ogle. Tom Ogle ছিলেন একজন আমেরিকান মেকানিক ও উদ্ভাবক। মাত্র 26 বছর বয়সেই তিনি আবিষ্কার করেন একটি বিশেষ ধরনের ফুয়েল সিস্টেম, যেটা কার্বোরেটরের পরিবর্তে জ্বালানিকে বাষ্পে রূপান্তর করে ইঞ্জিনে সরবরাহ করত এবং ফলাফল ছিল অবাক করার মতো। তার 1970 সালের ফোর্ড গ্যালাক্সি গাড়িটি প্রতি গ্যালনে 100 মাইলের বেশি পথ অতিক্রম করত। এই উদ্ভাবনের মাধ্যমে তিনি দেখাতে চেয়েছিলেন যে জ্বালানির সঠিক ব্যবহার জানলে বিশ্বজুড়ে জ্বালানির খরচ কমানো অনেক সম্ভব। Tom Ogle যখন এই উদ্ভাবনের কথা জনসম্মুখে আনেন, তখন সংবাদ মাধ্যমে হুলস্থুল পড়ে যায়। কিন্তু সেই সময় শুরু হয় অদ্ভুত ঘটনা। বিভিন্ন সূত্রে জানা যায়, বড় বড় তেল কোম্পানিগুলো টমের প্রযুক্তি নিয়ে আগ্রহ দেখাতে শুরু করেছে। কেউ কেউ বলেন তাকে থামানোর জন্য চাপ দেওয়া হয়। এই আবিষ্কার যদি বিশ্বে ছড়িয়ে পড়ত, তাহলে কোটি কোটি ডলারের ব্যবসা ভেঙে পড়ত। 1981 সালে মাত্র 26 বছর বয়সে Tom Ogle মারা যান। সরকারিভাবে বলা হয় তিনি মাদকজনিত কারণে মারা গেছেন, কিন্তু অনেকেই বিশ্বাস করেন এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। তাকে এভাবে মারা হয়েছে যাতে তার আবিষ্কার চিরতরে চাপা পড়ে যায়। আজও এই প্রযুক্তি কোথাও ব্যবহার করা হয়নি। এখন প্রশ্ন হলো, এমন জ্বালানি যদি আসলেই সম্ভব হতো বা বাস্তব হতো, তাহলে আজ পর্যন্ত কেন এটার ব্যবহার শুরু হয়নি? আমাদের কাছে প্রশ্ন হলো, Tom Ogle কি সত্যিই প্রতিভাবান লোক ছিল নাকি একজন প্রতারক ছিল? তা হয়তো আমরা কোনোদিনই জানতে পারবো না। তবে তার আবিষ্কার একবার সত্যি হলে ভাবুন তো কী রকম হতো বর্তমান তেল বাণিজ্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি নিচে কমেন্টস করে জানিয়ে দিন টম অগলের এই আবিষ্কার কি সত্যি বিপজ্জনক নাকি আমাদের জন্য খুব উপকার হতো।